হওয়ার জন্য এবং চাপের মুখে আমাকে আরেকটা প্রোগ্রামে পার্টিসিপেট করতে হবে right after this one, then I have to leave Dhaka. So যাই হোক, আমি শুরু করছি আমাদের ব্যাকগ্রাউন্ডটা দিয়েই, যে প্রেক্ষাপটটা কী ছিল। আপনারা অনেকেই বলেছেন সেটা, যে প্রেক্ষাপটটা আপনাদের হিসাবে মোটামুটি আমি যেটুকু বুঝতে পেরেছি যে সবাই মোটামুটি একমত যে সময়টা এটা সময় উপযোগী হয়েছে, টাইমটা ঠিকই হয়েছে বাই অ্যান্ড লার্জ। এবং এটার পেছনে আমার যেটা উদ্দেশ্য ছিল সেটা ছিল যে ম্যাক্রো ইকোনমিক স্টেবিলাইজেশনটা একটু কনসলিডেশন হওয়ার দরকার ছিল, সেই জন্য আমাদের সময়ের দরকার ছিল। শুরুতেই যদি এটা করতাম আমরা, যেটা আইএমএফ চাচ্ছিল বা অনেকেই চাচ্ছিল, বাংলাদেশের অনেকেই মনে করছিল যে এটা হয়ে যাওয়া দরকার। In principle I have no agreement, disagreement যে আমাদের মার্কেট বেস সিস্টেমে যাওয়া দরকার, কিন্তু কখন যাব, that was the critical element. কিভাবে যাব, that was the key element of negotiation. এবং এখানে আমাদের প্রট্রাক্টেড ডিসকাশনটা চলছিল basically between Bangladesh Bank and IMF, অন্য elements of the government was involved. যে কারণে আজকে আমরা বলতে পারছি যে আমরা যদি কোনো লাম্পি পেমেন্ট থাকে সেটাকে আমরা we can interfere with the help settle the payment. This is part of the intervention mechanism. If there is হঠাৎ করে ওভারশুটিং হয়, আমরা এটাকে ওই $500 মিলিয়ন দিয়ে আমরা এটাকে স্টেবিলাইজ করতে পারবো। These are element that have been introduced. আমি হয়তো চেয়েছিলাম 1 বিলিয়ন, তারা হয়তো শুরু করেছিল 100 মিলিয়ন দিয়ে। We negotiated to ended up with a midpoint, something like that.
250 শুনেছি। নেগোসিয়েশনটা it's all credit goes to you.
That's what is negotiation is all about. It takes time. It takes a little perseverance, tenacity, and so on. But after a point, you need to decide whether you will go forward or you will abandon it. And in the overall respect, I felt that we should move forward, and the timing is not that bad. It is, we can optimize on this timing and also give more confidence আমাদের যারা ডোমেস্টিক প্লেয়ার আছেন ইকোনমিতে তাদেরকেও, প্লাস আমাদের যারা বাইরের অবজারভার আছেন তাদেরকেও, যে বাংলাদেশ is serious and Bangladesh, অনেকেই যেমন বলছিলেন যে আইএমএফ এর programme we cannot meet the condition, that is not the thing. আমরা প্রত্যেকটা এনআইআর টার্গেট সেপ্টেম্বরে মিট করেছি, ডিসেম্বরে মিট করেছি, মার্চে মিট করেছি। তার আগের যেটা দেড় বছর ছিল প্রোগ্রাম আইএমএফ এর সাথে, একটা এনআইআর টার্গেটও মিট করতে পারে নাই। That's the difference qualitatively.
So আমাদের কমিটমেন্ট অ্যান্ড অ্যাকশনের মধ্যে absolute convergence, there is no divergence. What we say, what we do. এখন কথা হলো যে we committed it, so we will abide by it. আমরা কি কোনো ব্যাংকের কাছে ইন্টারফেয়ার করেছি? না করিনি, আমরা করবো না। আমাকে অনেকে বলছে যে আমরা ভিজিলেন্স টিম পাঠাই, আমি বলছি নো, নো ভিজিলেন্স টিম, আমার দরকার নেই। আমার ভিজিলেন্স হচ্ছে দুই বেলা আমি রিপোর্টিং পাচ্ছি bank by bank. I can look at that report. 11:30টার সময় কি এক্সচেঞ্জ রেট হলো সকাল থেকে 11:30 এবং 5টার সময় এক্সচেঞ্জ রেট হলো, I can see that bank by bank. That is my vigilance. এর বাইরে আমার কোনো দরকার নেই, আমার পুলিশ পাঠানোর দরকার নেই কারণ বাজারে প্রাইস স্টেবিলাইজ করার জন্য। It doesn't help. So fundamentally, I think the exchange market is in good shape. The fundamentals will drive it. 500 million দিয়ে তো আমি মার্কেটের ট্রেন্ডকে স্টেবিলাইজ করবো না। ট্রেন্ড যেটা ফান্ডামেন্টালি থাকবে সেটা থাকবে। আমার ইনফ্লেশন যদি ডিফারেন্সিয়াল হয়, আমার ইনফ্লেশন যদি আজকে 9.5 আটকে থাকে আগামী এক বছর 2 বছর, তাহলে তো আমি এক্সচেঞ্জ রেট ধরে রাখতে পারবো না। আমাকে তো আলটিমেটলি তো কেন এক্সচেঞ্জ রেট স্টেবল হয় অন্য একটা দেশের তুলনায়, আমার ইনফ্লেশন ডিফারেন্সিয়ালটাকে তো দেখতে হবে। আমার ইনফ্লেশন হবে 9%, আরেকজনের হবে 1% বা 2%, চায়নাতে 0%। তাহলে কিভাবে আমি চায়নার ইকোনমির সাথে আমি কম্পিট করতে পারবো, এক্সচেঞ্জ রেটকে ফিক্স রাখতে পারবো? পারবো না, এটা সম্ভব না। কাজে আমাকে আমার ইকোনমিক, ম্যাক্রো ইকোনমিক ওভারঅল ব্যালেন্সকে যদি আমি ঠিক না করতে পারি, আমি যদি আমার ইনফ্লেশন ডিফারেন্সিয়ালটাকে কমিয়ে আনতে না পারি, তাহলে আমি এক্সচেঞ্জ রেটকে আমি স্টেবিলাইজ করতে পারবো না। That's given. এখন এই জায়গাটাতে আমাকে কাজ করতে হবে। It is not surveillance, it is not team পাঠিয়ে ইন্সপেকশন। হ্যাঁ, সেগুলো টাইম টু টাইম হতে পারে, কিন্তু that is not what is driving the fundamentals. তো এই জন্য আমি মনে করি যে আমাদেরকে ওই জায়গায় কাজ করতে হবে। The reason I feel confident, সেই কারণ হলো যে আমাদের ফরেন এক্সচেঞ্জ, সরি, আমাদের balance of payment situation has fundamentally improved. আমাদের current account is very small deficit, 500 মিলিয়নের মতো, বছর শেষে 600-700 মিলিয়ন থাকবে, যেটা আগে ছিল 6 বিলিয়ন। তো এটা তো বিগ শিফট। 6 বিলিয়ন নেগেটিভ ছিল, সেটা এখন 600 মিলিয়ন নেগেটিভ হবে, অর্থাৎ 10 ভাগের এক ভাগে নেমে আসছে। তো সেটা একটা বড় বড় চেঞ্জ। যদি বলে যে ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ বাংলাদেশ ব্যাংক দেখা যায় balance of payment is still negative, it is not negative actually. Between July 1 and mid-August, it was negative.
But since September till now it is positive. Overall net is still, যে মার্চের যে ব্যালেন্স অফ পেমেন্ট যেটা আসছে সেটা এটা স্টিল 1 বিলিয়নের মতো নেগেটিভ আছে। তো এটা আসলে ওই নেগেটিভটা কিন্তু হয়ে গেছিল জুলাই মাসেই, জুলাই অগস্টে, তারপরে কিন্তু আর হয়নি। কাজেই কারণ আমি তো কোনো ডলার বিক্রি করিনি, আমি তো ডলার কিনেছি, এখানে কোনো স্কোপ নাই। 500 মিলিয়ন ডলারকে আমি ব্যবহার করব? I hope not. I hope I don't have to use a single dollar. আমি কেন ব্যবহার করব? কিন্তু এটা একটা সেফগার্ড, আমার হাতে একটা ঢাল আর তলোয়ার রাখার মতো। তার মানে কি আমি মানুষ খুন করবো না? কাউ করবো না, কিন্তু ঢাল তলোয়ারটা রাখা হচ্ছে আমাকে যেন কেউ অ্যাটাক করতে না আসে।
$500 তো আপনার নেগোসিয়েশন স্কিলের জন্য আসছে, ওরা তো $100-এর উপরে দিতে চায়নি, খবর পেয়েছে।
হ্যাঁ, যাই হোক, এটা আমি মনে করি যে এটা ব্যবহার করতে হবে না, এটা আমাদের পাশে রাখা আছে, কিন্তু আমাকে এটাকে ধরতেও হবে না।
100 মিলিয়ন বলেছে, হাফ এ মিলিয়ন মিলিয়ন।
যে জিনিসটাকে আমি একটু ই করব, পয়েন্ট আউট করবো, সেটা হচ্ছে যে অলসো সাপোর্টিং যে কথাটা উঠে এসেছে যে কমোডিটি প্রাইস গ্লোবালি ফেভারেবল, বাংলাদেশের জন্য ফেভারেবল। তেলের ক্ষেত্রে যেমন বিপিসির ডিফারেন্স হচ্ছে 23,000 কোটি টাকা, আজকে পত্রিকা দেখা গেল। এই যে 23,000 কোটি টাকাতে মানে কোথা থেকে আসলো? কারণ তেলের দাম বিশ্ববাজারে কমে গেছে। এটা গত বছরের তুলনায় আমরা 23,000 কোটি টাকা সেভ করছি। That's about $2 billion, it's lot of money. তো এইটা তো আমাদের টার্মস অফ ট্রেড গেইন আমাদের জন্য। তো কমোডিটি প্রাইস ইন জেনারেল আমাদেরকে হেল্প করছে। আপনারা যেটা দেখছেন যে 6 বিলিয়ন ডলার মাসে, 6 বিলিয়ন ডলার গত বছর কেনা এবং 6 বিলিয়ন ডলার এই বছর কেনার মধ্যে কিন্তু পার্থক্য আছে। ভলিউমে কিন্তু আমি বেশি পাচ্ছি অনেক, টাকাতে ওই সেম 6 বিলিয়ন ডলারই হয়তো আছে। কাজেই it is not that import is compressed, absolutely positively there is no import compression. Bakhtiyar ভাই বলছেন যে এই লাক্সারি কমোডিটি কমিয়ে দেওয়া ইত্যাদি ইত্যাদি।
এখন হয় নাই, এখন হয়।
আমার পলিসি হচ্ছে যে let it be. আমি পয়সা দিয়ে, আমি হাই ট্যাক্স দিয়ে যদি আমি খেতে চাই খাবো। আমি যদি 500% ট্যাক্স ডিউটি দিয়ে আমি যদি একটা গাড়ি নিয়ে আসি, আমার 500, 400, 500% তো সরকারের কাছেই গেল, 100% সে এনজয় করুক না কেন, অসুবিধা কি? সে তো দুবাইতে নিয়ে এনজয় করবে, না হলে আমার কি লাভ হবে? লন্ডনে এনজয় করবে, সিঙ্গাপুরে এনজয় করবে, সে গাড়ি কিনবে। কিন্তু তার চাইতে বাংলাদেশে একটা ড্রাইভার বাংলাদেশের রাস্তাতে রোলস রয়েস ঘুরুক, অসুবিধা কি আছে আমার লন্ডনে ঘোরার চাইতে, দুবাইতে ঘোরার চাইতে? তো আমি মনে করি যে এই রেস্ট্রিকশন দিয়ে কোনো লাভ নেই।
বরং আমি ট্যাক্স পলিসি থেকে তাদের কাছ থেকে আমি রেন্ট কিছু এক্সট্রাক্ট করে নেব। That is the gain for me. এবং ডিপ্রাইভ করেও লাভ নেই। আমি যদি, if somebody has earned $1 billion, he would like to enjoy this billion dollar as well. তাকে তো আপনি ডিপ্রাইভ করলে সে তো লন্ডনে, নিউ ইয়র্কে যেয়ে সেটাকে এনজয় করবে, করবেই। কাজেই এটাকে আমার দেশে এনজয় করুক। আমার দেশে একটা ব্র্যান্ডেড কোম্পানি নাই। That's I saddening. কলকাতায় গেলে আমি দেখি যে সব টপ ব্র্যান্ডেড ওয়ার্ল্ড ক্লাস ব্র্যান্ড ইন্ডিয়াতে সব শহরে ভর্তি, আমার এখানে নাই কেন? Something missing. It is not the economy, it is our tax policy. এমনভাবে আমরা ট্যাক্স করি যে তাদের পক্ষে ট্রান্সপারেন্টলি ওই মাল এনে এখানে বিক্রি করলে পরে তাদের পোষাবে না। তো আমাদের we have our own problems and we need to address those. বিজনেসকে আমি বলবো যে আপনারা একটু এক্সচেঞ্জ রিস্ক সম্পর্কে একটু সচেতন থাকবেন, এক্সচেঞ্জ রিস্ক মিটিগেট করার চেষ্টা করবেন। ব্যাংকারদের বলবো একটু ফরওয়ার্ড মার্কেট এক্সচেঞ্জ এটা ডেভেলপ করুন, তাতে ওনারা কাভার নিতে পারেন।
শুরু হয়ে গেছে। এখন অনেক হচ্ছে স্যার।
বিজনেসকে আমি বলবো আপনারা অনেক সময় মনে করেন যে এলসি পেমেন্টের পিরিয়ড যত বাড়াতে পারবে আমার ভালো, না ভালো না। এই যে এক্সচেঞ্জ রিস্কটা কিন্তু আপনার জন্য ঘাড়ের উপর একটা খাড়া হয়ে থাকবে। আপনি স্পট মার্কেটে সেটেল করে ফেলেন, তাহলে আপনার কোনো এক্সচেঞ্জ রিস্ক থাকবে না। কাজে কমপ্লেন করে লাভ নাই, আপনাকে ডিসিশন নিতে হবে, should I take that risk or should I wait for 6 months to pay the bill, import payment settlement and take the exchange risk?
ছিল না করছে ব্যাংকে আলোচনা করেছিল, আলোচনা করতে
That's your choice. আমরা কিছু বলবো না, আপনাদেরকে হিসাব করে নিতে হবে আপনি কোনটা করবেন।
মুশকিল হচ্ছে
You have the choice. আপনি এখন কিনে আপনি বুক করে দেন আপনার ইম্পোর্ট বিল, আপনার কোনো এক্সচেঞ্জ রিস্ক থাকবে না, জিরো হয়ে যাবে সাথে সাথে। কিন্তু আপনি তো করছেন না। আপনি মনে করছেন যে আমি 6 মাস পরে দেবো, আমি এখানে কিছু একটা সেভিং করতে চাচ্ছি, একটা সেভিং করতে চাই আরেকটা বিশাল একটা লস হয়ে যেতে পারে।
এক্সপোর্টার হচ্ছে
Calculate it properly. I'm not saying you don't take it, you don't do it. It's your risk assessment. You have to do it. You can mitigate your risk if you want to do it. সেটা আপনাদেরকে করতে হবে বিজনেস ডিসিশনের পার্ট হিসাবে, আমরা করে দিব না, এটা আমাদের দায়িত্ব না।
সো ফরওয়ার্ড বুকিং এর ব্যাপারে যেটা নাকি আছে, এই সুবিধাটা তো আমাদের নাই।
ফরওয়ার্ড
আছে আছে আছে
আছে আছে,
বুকিং এর সুবিধা আছে, বাট it's costly বাংলাদেশে।
আছে আছে। না স্যার, আমরা কিন্তু করছি স্যার ফরওয়ার্ড।
you have to pay. হ্যাঁ,
একদিন ছিল না, সবাই ইউজার্স করতো। এখন কিন্তু স্যার অলরেডি ফরওয়ার্ডের চাপটা আছে, কিন্তু মুশকিল হচ্ছে ফরওয়ার্ড সেল হচ্ছে না।
অলওয়েজ ছিল, অলওয়েজ।
ফরওয়ার্ড সেলটা হচ্ছে না।
কেউ বিক্রি করতে চায় না ফরওয়ার্ড সেল।
এক্সপোর্টার সেল করতে তাদের এক্সপেক্টেড রেট বাড়তে পারে, কিন্তু এখন ইম্পোর্টারে কিন্তু many cases they are now asking for forward purchase.
সেই জন্য আমি বললাম যে আমাদের ফরওয়ার্ড মার্কেট ডেভেলপ করে নাই, এটাকে ডেভেলপ করতে পারলে আরো ভালো হতো, এফিসিয়েন্ট করতে পারলে এই যে প্রিমিয়ামটা কমে যেত।
এটা ডেভেলপ করার জন্য সেটা বলছি আর কারণ আমরা এক বছরের জন্য যে ইউজেসটা করে থাকি, আমরা তো চাই যে ফরওয়ার্ড বুকিং করার জন্য, কিন্তু স্যাররা তো দিতে পারছেন না আমাদের।
তখন অ্যালাউড ছিল না, এখন অ্যালাউ করছে।
না না, এটা দেওয়া যায়, এটা দেওয়া যায়।
দেওয়া যায়, কিন্তু কথা হলো যে price premium is
You pay
price.
high, এটা আরো কমা দরকার।
fees 4%-এর মতন করে।
না না, মাঝখানে কিছু বন্ধ ছিল। এই আগের সময় আমাদের ফরওয়ার্ড বুক করতে মানা করেছে।
বাফেটও সময় বন্ধ করে না।
বাফেদা না, বাংলাদেশ ব্যাংক থেকে বলা।
যাই হোক, আমাদের পলিসি হচ্ছে liberalize the market, bring back confidence in the market.
বাফেদা, who is BAFEDA? Who is BAFEDA?
কনফিডেন্সকে loose করে আমি কোমরে দড়ি দিলে বা গলায় দড়ি দিলে কোনো লাভ হবে না। কনফিডেন্সটা বিল্ড করে। বাংলাদেশে আমি ডলার আনলে পরে আমার ডলারের ভ্যালু ইরোশন হবে না, আমার ডলার আমি ফেরত পাবো। আমার টাকাতে বিনিয়োগ করলে পরে আমার টাকার মান থাকবে, স্লোলি ডিপ্রিসিয়েট করতে পারে, কিন্তু অ্যাক্সিলারেটেড রেটে ডিপ্রিসিয়েট করবে না। এই কনফিডেন্সটা আনতে পারলে কিন্তু আমরা অনেকখানি এগিয়ে যেতে পারি।
স্যার, এই স্টেবিলাইজেশনটাই দরকার, মানে all in a certain 20-30% না।
তো এটা করতে গেলে আমাকে কি করতে হবে? এটা করতে গেলে আমাকে তো দুটো জিনিস ফান্ডামেন্টালি দরকার। একটা হচ্ছে যে very strong macro economic management দরকার, ফিসক্যাল পলিসি ভেরি প্রুডেন্ট হওয়া দরকার। এই বছরের বাজেট দেখেন অনেক ছোট করে ফেলা হয়েছে, আননেসেসারি বড় করে লাভ নেই। তারপরেও আমি বলবো যে এই বাজেট ইমপ্লিমেন্ট করতে পারবে না সরকার, কারণ এখানে রেভিনিউ শর্টফল হবে। দুই নম্বর হচ্ছে যে আমাকে ইনফ্লেশনটাকে আমার মতে 3-4% দামে আনতে হবে। পৃথিবী জোড়াই 3-4%, ভারতে 3-4%, তাদের টার্গেট হচ্ছে 3-এর নিচে নামিয়ে আনা, আর আমেরিকাতে হচ্ছে 2-এর নিচে, 2-এর ঘরে নামিয়ে আনা। চায়নাতে এখন 0%-এর নেগেটিভে ঘোরাঘুরি করছে। আমরা নেগেটিভের কথা তো বলতে চাই না, কিন্তু আমাদের উচিত হলো 3-4%-এর মধ্যে যদি আমরা নিয়ে আসতে পারি, আমাদের এক্সচেঞ্জ রেটকে আমরা অনেক সাপোর্ট করতে পারব। এখানে তখন আর ডিপ্রিসিয়েশনের ভয়টাই কমে যাবে। কিন্তু সেটা করতে গেলে তো আমাকে কনসিস্টেন্স পলিসি ফ্রেমওয়ার্কে রাখতে হবে। আমরা কি করতে চাচ্ছি? আমরা যেটা করতে চাচ্ছি, অ্যান্ড I am confident যে অগাস্টের মধ্যেই হয়তো আমাদের ইনফ্লেশন রেট 7-এর ঘরে চলে আসবে। অগাস্টের ডাটা আমি যখন পাবো 7-এর ঘরে চলে আসবে। জুনের মাস শেষে হয়তো আমরা 8-এর ঘরে চলে আসবো, অগাস্টে 7-এর ঘরে চলে আসবো, এবং by the end of the year এটা 5-এর ঘরে চলে আসবে। By the end of the year মানে নেক্সট ইয়ার আর শুরুতেই আমরা এটা 5-এর নিচে পাবো ফার্স্ট কোয়ার্টারে। তারপরে একটু কমাতে পারলে আমরা দিয়ে। তো এইভাবেই তো আগাতে হবে। এটা জোর করে কিছু করার দরকার নেই, কোনো কিছুই করার দরকার নেই। Liberalize it, build confidence. বাংলাদেশিদের শত শত বিলিয়ন ডলার বাইরে আছে। The fact is that we are making our self poor. আমরা আমাদেরকে গরিব করছি। আমি যদি হিসাব করি নর্থ আমেরিকাতে কত বিলিয়ন ডলার আছে বাঙালিদের অ্যাসেট, চিন্তা করা যায় না। কথা হলো কেন তারা বিদেশে টাকা রাখতে চায়? মেইন কারণ হচ্ছে safety and security and the অ্যাসেটের value. এবং ওই সিকিউরিটিটা ভেরি ইম্পর্টেন্ট। আমার সম্পদ বাংলাদেশে নিরাপদ কিনা, it's big question.
এই জায়গাটা যদি আমরা ইমপ্রুভ করতে না পারি, তাহলে কিন্তু কথা বলে লাভ নেই, ক্যাপিটাল ফ্লাইট হবেই। আর ক্যাপিটাল ফ্লাইট হলেই আমাদের policy making will be more challenging, much more challenging. কাজে এই জায়গাটায় আমাদের পলিটিক্স, পলিটিক্যাল ইকোনমি, অন্যান্য ইস্যুগুলো will continue to play very important role. আজকে যদি আমাকে বলে যে আমার ডিপোজিট বাড়ছে না, হ্যাঁ, this is my biggest concern, আমার ডিপোজিট গ্রোথ কেন বাড়ছে না? কারণ I also know the answer. Answer হচ্ছে আমার ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ 48 থেকে যখন 22-23 নেমে আসলো, I lost about that amount of foreign exchange. আমার সিস্টেম থেকে এটা চলে গেল, টাকা ইকুইভ্যালেন্ট এটা থেকে বের হয়ে গেল, বেশিরভাগই বিদেশেই চলে গেছে। ওই টাকাটা আর তো ফেরত আসবে না। আমার ফেরত আসতে হলে আমার নেট ফরেন অ্যাসেটের থ্রুতে আসতে হবে। এই যে 2.5 লক্ষ কোটি, 2.75 লক্ষ কোটি টাকা চলে গেল, এটার একটা ইম্প্যাক্ট বাজারে থাকবে না? That's what we are seeing now. Deposit growth slow down. 6-7% deposit growth বাংলাদেশের কখনো হয়নি, কিন্তু এখন হচ্ছে। ইন্টারেস্ট রেট তো কম নয়, ইন্টারেস্ট রেট তো আমরা দিচ্ছি, কিন্তু কোথায় টাকাটা তো নাই আসলে, থাকবে কোথা থেকে? এটাকে আবার রিইনভিগারেট করতে হবে। করতে গেলে আমাকে নেট ফরেন অ্যাসেটের থ্রুতে করতে হবে, আবার আমাকে রিজার্ভ বিল্ড আপ করতে হবে। আমার রিজার্ভ আবার যদি 48 বিলিয়নে নিতে পারি কোনোদিন, যদি বাংলাদেশ ব্যাংক নিতে পারে, আমি বলছি না, আমি নিতে পারবো, আবার এই টাকাটা ইকোনমিতে সার্কুলেট করবে। These are the challenges. তো আমাদেরকে এই চ্যালেঞ্জের মোকাবেলা করতে হবে আগামীতে। আমি আশা করি যে আমাদের stability of the exchange rate is important, but we don't want to interfere with the trend of the fundamentals of the exchange market. ওটা যদি ডেপ্রিসিয়েট করে, এটা করতে হবে। যদি আমরা বিশাল কোনো এক্সটার্নাল ইকোনমিক শক পাই, অবশ্যই আমাদের exchange rate will act as an equilibrating mechanism. ওটাকে আমরা করতে দেই নাই, তখন করতে দেই নাই বলেই ক্ষতিটা বেশি হয়েছে। যদি আমরা এক্সচেঞ্জ রেটকে তখন একটু হয়তো ওভারশুট করতো, because external shock is huge, let it overshoot, আবার এটা কমে আসবে। ওভারশুট করলেই কিন্তু সেখানে থাকে না, ওভারশুট করে আবার সেটা যখন ফান্ডামেন্টাল কারেক্ট রাইট হয়ে যায় তখন আবার রেটটাও, example of Thailand is an example. তো ওভারশুট করতে পারে যখন এক্সটার্নাল শকটা হিউজ হয়। The reason it did not overshoot this time so far is because external conditions are more conducive for this action. সেই কারণে এটা করেনি।
আমি যেটা বলবো একটু ফরওয়ার্ড লুকিং ওয়েতে, so we will continue to liberalize our payment system, our exchange rate, <coughs> sorry, capital account payment system, payment. আমরা তো অলরেডি যার যত পাওনা আছে সেটাকে সেটেল করে ফেলা হয়েছে, প্রায় 2.5 থেকে 3 বিলিয়ন ডলারের মতো। That has been cleared. এখন আমরা যেটা বলেছি যে যে কারো প্রফিট বা ডিভিডেন্ড যেটা বিদেশিরা বিনিয়োগকারীরা নিয়ে যেতে চায়, they can freely take it. আমাদের বাংলাদেশ ব্যাংকে আসার কোনো দরকার নেই। It is at their disposal. আমরা তো সেটা করে দিয়েছি। আমরা তো কোনো এলসি মার্জিন রাখছি না, ডেসপাইট অনেকের কথা বলছেন যে আমরা লাক্সারি গুডসের উপর কেন রাখছি না, এখানের উপর রাখছি না। আমি মনে করি it's a consumer choice. Let them choose whatever they want. I don't want to interfere with that. I can interfere by tax policy and so on, but not directly interfere with that. যে জিনিসটা আমি বলবো এবং আবারও বলতে চাই আপনাদের থ্রুতে, সেটা হচ্ছে যে exchange rate, whatever it is, shall be determined in Bangladesh territory, not by someone in Dubai or other places. That's the message I want to give, and firmly that এটা আমাদের objective and imperative, and we feel that it should be determined here, not by somewhere else, because I'm holding $300 million, $500 million, I will only sell at 127. আমাকে some ambassador came and said that why I'm asking that we shouldn't buy from aggregators in Dubai. I said, they have every right to ask any price. That's a free market. They can ask 150 taka to the dollar. I have every right not to buy at that price and buy at 122. What is wrong with that, Mr. Ambassador? He had no answer. That's the capitalist market. আমি আমারটা অফার করবো, সে তারটা অফার করবে। আমি তো তাকে বলিনি যে তুমি আমাকে বিক্রি করতে হবে, আমি তো তাকে বলিনি। It's your choice. But I will not buy, and I will not let my banks to buy at any price. That's it. You hold your dollar. How long you can hold? Not more than 5 working days. I can bet on that. <laughs> Not more than 5 working days. So we have that power to withstand much more than that. So nobody should try to bet on these things. Everybody should be comfortable. To our remitters, I will say, do not believe in speculation. Speculation is harmful to you and to us as a country.
Fundamentally, this economy, this exchange market is in sound shape. This exchange rate is not going to shoot to anything skyward. So don't hold on to your dollar or anything or real or any other currency, dinar, whatever. Send it when you feel like sending. Don't try to hold on and gain capital gains. It may not be realized ever. You will be wasting your time. So just do your business like right, whatever you want to do. যখন টাকার দরকার তখনই পাঠান। আমরা বলছি না যে এখনই পাঠান। যখন আপনার দরকার হবে, পরিবারের দরকার হবে, তখনই পাঠাবেন। স্পেকুলেশনের জন্য ওয়েট করবেন না, কারণ that will not give any return to you. That's my message to our remitters and also to the aggregators. I fundamentally believe that this exchange rate, freedom of freely determined exchange rate, will act as a buffer for any external shock in the future, including LDC graduation and all those challenges that will be facilitated by this move. So let the market work. Let's try to deepen the market, broaden the market, build confidence. Let our bankers work on the OBU, attract more funds, offer new products to our remitters. Products like what? Try it up. Give them some discount price of, say, life insurance. So he will be sending the money through your bank. Give them some financial products like going to Hajj, getting marriage of your daughter, creating funds and so on. Incentivize them to deal with you and not with Hundiwalas. So make them attached to a bank. I have been telling all the bankers that you start going to the school, you develop your relationship with the school kids, girls and boys, so that they will remain your lifetime customer. Go to the schools, build up your relationship, and that relationship will be stable to even if he goes abroad, he will deal with you. He will continue. The first day I opened the account, I still operate the same account after coming back from Washington. So it is like that. You don't change your banker unless your banker does something which is I hate to deal with. You don't change. You stay with the banker. So bankers can be a responsible long-term player with a client, a lifetime player, by going with the school systems and so on. I have also asked that every school should be adopted by one bank, visiting their Trying to make them financially educated so that they know how to manage their fund resources, mobile financial system, bank account, and so on. And online, using the smartphones and so on. So this is an investment for banks, this is an investment for our society, and we should collectively do it. And our remitters, these people, kids will become the remitters of future, and they will be continuing to dealing with you. And as long as they continue to deal with the bank, they will not be going to Hundiwalas. And that is the way we have to attract them by offering, of course, a transport back and forth. After landing in Dhaka, if you're going to a village, if you can arrange that part, depending on your client relationship, that goes a long way. That's simple, not very costly. So that kind of things we have to think of and try to enroll them through এই আমাদের শ্রম মন্ত্রণালয়ের থ্রুতে, বিদেশি মন্ত্রণালয়ের থ্রুতে। Before they leave Dhaka, they should be your client. And you can give the